দেখতে চাইলে সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। দারুণ দারুণ, ঠিক আছে?
আরে ওর
দেখতে চাইলে সঙ্গে সঙ্গে দেখতে পারবেন।
আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কি যাচ্ছে কাকু?
বিষ্ণুপুরি বালুচুরি
বিষ্ণুপুরি বালুচুরি যাচ্ছে। এটা হচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু অল ওভার বডিটা যাবে এরকম।
পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে তো?
ব্লাউজ পিস আছে, এটা কোমরের দিক আছে,
আচ্ছা আচ্ছা
এইটা বডির ভেতরে আছে, এটা ব্লাউজের পিস আছে, সব কিছু আছে এর ভেতরে।
আচ্ছা, এর মধ্যে ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাবে তোমরা।
হ্যাঁ, ব্লাউজ পিস পেয়ে যাবে।
কালার দেখাচ্ছি এক এক করে। পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
দোকানে গেলে সাড়ে তিন হাজার টাকা, একদম চোখ বুজে নিয়ে একই মাল। অনেকদিন আসেনি তো।
আরে ওর ব্যাগ লিয়ে আসে দিচ্ছে।
এটা একটা ডিজাইন আছে, অল বডি এরকম কাজ করা।
আচ্ছা, এটা অল বডি ওয়ার্ক যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এরকম অল বডি কাজ করা।
আচ্ছা,
দেখতে পাবেন অল ওভার কাজ করা, ঠিক আছে? মাঝে মধ্যে আমাকে দেখিয়ে দিও, নাহলে অনেকে বলে যে আপনার ভিডিও করতে পারছে না, ঠিক আছে? আমি বালুচুরি দেখাই,
হুম,
আঠারোশো পঁচাত্তর
আঠেরোশো পঁচাত্তর। এটা কি রয়েছে? বালুচুরি যাচ্ছে, কানি বালুচুরি।
কানি বালুচুরি। এটা পায়ের দিক আছে, হ্যাঁ,
আচ্ছা,
পায়ের পোর্শনটা এটা আছে, অল ওভার আছে, ঠিক আছে? শুধু কালারগুলি দেখাই নাকি না সব দেখাবো খুলে খুলে?
দেখাও।
তাহলে এই একটা কালার আছে,
হ্যাঁ, এইভাবেই দেখো।
ঠিক আছে?
বডিটা আছে দেখো, আঠারোশো পঁচাত্তর টাকা। এটা দেখাচ্ছে,
ওখানে আরো দুটো কালার রয়ে গেল কানিগুলোর।
বাহ কেমন দেখাচ্ছে আমার, ঠিক আছে,
ঠিক আছে। হুম। বাহ, কালারটা খুব সুন্দর। একটু ঘুরিয়ে ধরো কাকু ওদিকটা, মানে হ্যাঁ দাঁড়াও একটু ধরো, একটু দেখাই। হ্যাঁ এভাবে ধরো, একটু তোলো হাতটা ওপর দিকে, হাতটা বন্ধ করো, বন্ধ করো, ওই হাতটা তোলো ওপর দিকে, ব্যাস ঠিক আছে। এটা দামটা কি বললে জানো?
আঠারোশো পঁচাত্তর।
আঠেরোশো পঞ্চাশ।
এটা গুছিয়ে নি।
এটা মাহেশ্বরী সিল্ক যাচ্ছে। হ্যাঁ হুম।
মাহেশ্বরী সিল্ক, মালবেরি মাহেশ্বরী, হ্যাঁ অল বডি কাজ, মালবেরি মাহেশ্বরী অল বডি কাজ।
আচ্ছা।
এটা আঁচল, এটা বডি, বডিতে অল ওভার কাজ, প্লাস ব্লাউজ পিস, ঠিক আছে, ব্লাউজ পিসে হাতা দেওয়া আছে, সব রেডি আছে একদম।
হুম হুম হুম
খুবই শোভা, দারুণ দেখতে, দারুণ শুধু ভালো বললে মাহেশ্বরী, মালবেরি মাহেশ্বরী খুবই শোভার, পনেরোশো টাকা দাম।
হুম। মালবেরি মাহেশ্বরী যাচ্ছে পনেরোশো টাকা মাত্র।
এটা একটা ডিজাইন, সব অল ওভার এরকম কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা।
একটা ডিজাইন আছে, এটা আঁচল,
হুম। এর এই পাশটা বডি যাবে। হ্যাঁ
এটা বডি
হুম।
অল ওভার, হ্যাঁ
আচ্ছা
ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসও আছে, হ্যাঁ এটা ব্লাউজের পিস।
আচ্ছা ঠিক আছে।
পুরোটা খুললে আবার সবার হাতে লাগে।
খুবই বসা
এটার দাম কি রয়েছে?
চোদ্দোশো পঞ্চাশ।
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা যাচ্ছে মাত্র। হ্যাঁ, নেক্সট দেখাও কি আছে। বাহ, এই শাড়িটার কালারটা কি দারুণ।
ঠিক আছে,
হুম,
খুব সুন্দর এটা, চোদ্দোশো পঞ্চাশ টাকা
হ্যাঁ খুব সুন্দর শাড়িটা। এটা আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা।
বডি এবং ব্লাউজ পিস আছে,
আচ্ছা,
কালার অপশান এটাও ভালো,
এগুলো কালার যাচ্ছে।
এটা খুব সুন্দর কালার। ঠিক আছে,
এরপরে কি দেখাবে?
এই সিলটা দেখিয়ে নি,
হুম, আর্ট সিল্ক যাচ্ছে।
পিওর সিল্ক, পাশমিনা পিওর সিল্ক। কালারটা একটু গুছিয়ে দিই, হ্যাঁ, মালগুলি না নষ্ট হয়ে যায়। সিল্কের মাল কিনতে গেলে খুব
এখানে জামদানিরও প্রচুর কালেকশন পেয়ে যাবে, দেখতে পাচ্ছ জামদানিও রয়েছে এখানে। জামদানি রয়েছে, বাংলাদেশি তাঁতেরও কালেকশনস রয়েছে। এটা কিন্তু বাংলাদেশি তাঁতের কালেকশন যাচ্ছে, খুব সুন্দর। কালার অপশনস পাবে। হ্যাঁ, আমি দেখাচ্ছি এক এক করে। আর্ট সিল্কটা দেখাবে বললে?
পাখিটা দেখিয়ে নি, পাখিটা সাতশো পঞ্চাশ টাকা পাখি দেখা যাবে,
আচ্ছা, পাখি জামদানি যাচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। আমার কাছে দাম বেশি না, হোলসেল দাম, ঠিক আছে? লোকের মতো দামই আমি আটশো নশো টাকা দাম চাই না, আমার সাতশো পঞ্চাশ টাকা হোলসেল দাম। এক পিস নিলেও দেবো, দশ পিস নিলেও দেবো। আমাদের বিক্রি করে বাড়ি যেতে হবে, পরিষ্কার কথা। অল ওভার বাকি যাবে। হ্যাঁ, এবার কালার পাবেন নানান রকম কালার, দু চার লাইট কালার পাবেন।
আচ্ছা,
সন্ধ্যা তারা, ঢাকাইটার নাম হচ্ছে সন্ধ্যা তারা, অল বডি,
এটার নাম সন্ধ্যা তারা। আচ্ছা, হুম,
ঠিক আছে, সাতশো পঞ্চাশ।
আচ্ছা,
কালার আছে, বিভিন্ন রকমের কালার পাবে,
হুম,
ঠিক আছে। ঢাকাই প্রচুর আছে, উপর থেকে দেখিয়ে দাও, তোমার কালার
হ্যাঁ, কালার রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করবে, তোমাদেরকে কিন্তু উনি গাইড করে দেবেন। আর উনি অনলাইন অফলাইন কিন্তু শাড়ি দিয়ে থাকেন। তোমাদেরকে না এবার আর্ট সিল্ক আর ওই সিল্কটার কালেকশন দেখাবো, কারণ এগুলো ভীষণ চলছে এখন, তার জন্য। আর ভিডিওতে আজকে আমি বেশি কথা বলছি না, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। কোনো রকম কোনো মানে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে। আর এছাড়াও স্ক্রিনের উপরে যে নাম্বারটা যাচ্ছে সেটা কিন্তু কাকুর নাম্বার যাচ্ছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, তোমাদেরকে কিন্তু গাইড করে দেবেন উনি অনলাইন অফলাইন কীভাবে তোমরা শাড়ি নিতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে, এখানে কিন্তু লো রেঞ্জ হাই রেঞ্জ সব রেঞ্জের মধ্যে কিন্তু জামদানি তোমরা পেয়ে যাবে।
তিনশো টাকা ঢাকাই একটা দেখাই, এটা কালার পাবে
তিনশো টাকার ঢাকাই। আচ্ছা, এই ঢাকাইটা কিন্তু রয়েছে তিনশো টাকার মধ্যে মাত্র।
তিনশো টাকা, অল বডি আছে, এটা ফাঁকা পাবে।
হুম, আচ্ছা, এই টাইপের জামদানি তো পাবে প্রচুর। আমি আর্ট সিল্কটা কাকু দেখাও তুমি। হ্যাঁ, আচ্ছা, এগুলোর দাম কি যাচ্ছে আর্ট সিল্কের?
চারশো টাকা দাম, হোলসেল দেখানো আছে, ব্লাউজ পিস দিয়ে আঁচল আছে, ব্লাউজ পিস আছে, এটা বডি ভিতরে আঁচল আছে, আঁচলটাও দেখিয়ে দিই, এটা আঁচল আছে, প্লাস ব্লাউজ পিস আছে।
চারশো টাকা যাচ্ছে। আচ্ছা, হুম হুম,
কালার এবার খুলে তো সব দেখানো সম্ভব না, ওপর থেকে কালারগুলো সব দিয়ে দেবো।
না ওপর থেকে কালার দেখিয়ে দাও। হুম, সব খুলে দেখালে না শাড়িগুলো লাট হয়ে যাবে।
তাহলে এবারে সবাই দেখছে, বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে।
হ্যাঁ,
কালারগুলো সব সেটিং করে দিই, লাইন, ঠিক আছে,
এগুলো কিন্তু সব কালার যাচ্ছে। হ্যাঁ,
সব কালার যাচ্ছে। এখানে আরও আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যেমন হ্যান্ডলুম আছে
হ্যান্ডলুম কালেকশনও কিন্তু পাবে তোমরা এখানে।
ছশো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ ছশো পঞ্চাশ টাকা। আরও কালার সেট আছে, এই যে কালার
ছশো পঞ্চাশ। আচ্ছা, ওখানে কালার রয়েছে, এই যে কালার রয়েছে, সব কিন্তু কালার পাবে মাত্র ছশো পঞ্চাশ টাকা।
তসর পাবে,
এটা কি শাড়ি যাচ্ছে?
এটা তসর আছে,
তসরের দাম কি রয়েছে?
তসরের দাম আবার ছশো পঞ্চাশ টাকা দাম, হোলসেলটা
সাতশো পঞ্চাশ টাকা তসর যাচ্ছে। হ্যাঁ,
হোলসেল দাম, কালার পাবে, এরকম ডিপ কালার, লাইট কালার,
হুম,
ছশো পঞ্চাশ টাকা হোলসেল রেট, ঠিক আছে। এবার বিভিন্ন রকমের কালার এখানটা দেখিয়ে দাও।
ওখানে কিন্তু বিভিন্ন রকম কালার পেয়ে যাবে।
এটা যেমন একটা আছে, এটা আবার আটশো টাকা দাম, ভালো মন্দ সব তো আছে, সেক্ষেত্রে হ্যাঁ কোয়ালিটি কম, আটশো টাকা দাম।
আচ্ছা, কোয়ালিটির ওপর ডিপেন্ড করছে হ্যাঁ প্রাইসগুলো।
ঠিক আছে, না না
চা খাবে? হবে না চা?
না।
খুব সুন্দর।
আচ্ছা দেখছো খুব সুন্দর কালেকশনটা যাচ্ছে। হ্যাঁ ঠিকই সুন্দর।
হুম হুম,
এরপরে নেক্সট এই শাড়িগুলো দেখান না কাকু। এটা যাচ্ছে আটশো টাকা, তাই তো?
আটশো টাকা, পাঁচশো টাকা।
এটা কি শাড়ি যাচ্ছে কাকু?
পিওর সিল্ক পাঁচশো টাকা।
আচ্ছা
দারুণ দেখতে।
ওই আমার জামদানিটা,
হ্যাঁ দিচ্ছি
এই লাল জামদানিটা দেখি।
আচ্ছা, এটা কালারগুলো একটু দেখিয়ে দাও না আমাকে।
কালারগুলো সব এখানে আছে গো। আপনি
আচ্ছা এটা পাঁচশো টাকা যাচ্ছে। কালারগুলো আমি ওপর দিয়ে দেখাই, দেখো একটু।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো সব আছে এখানে।
হ্যাঁ
হ্যাঁ সব কালার আছে। হ্যাঁ, পাঁচশো টাকার কালার।
ঠিক আছে, এগুলো পাঁচশো টাকার কালেকশন যাচ্ছে। এটা কি শাড়ি যাচ্ছে?
এটা ফ্যান্সি শাড়ি আছে, নতুন আইটেম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা দেখতে পাচ্ছ, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ দাম কি যাচ্ছে ভাই এটা?
এটা এগারোশো টাকা।
এরপর থেকে না ওপর থেকে কালার দেখিয়ে দেবে। না একটু খুলে দেখো।
নর্মালি এগারোশো টাকা।
হুম হুম, আর একটু দেখাও খুলে। হুম
হ্যাঁ
ব্যাস, এবার
হ্যাঁ হ্যাঁ, ও তুমি অনলাইনে।
এটা হচ্ছে নেক্সট কালার, ঠিক আছে।
হ্যাঁ, এই নাম্বারেই আছে, দেখবে সৌম্য মণ্ডল নামে আছে। হ্যাঁ হ্যাঁ,
এটার দামটা কি বললে?
পুরো এগারোশো এগারোশো টাকা।
এগারোশো টাকা।
মসলিন আছে,
কি শাড়ি এটা?
মসলিন।
মাসলিন যাচ্ছে। এটা হচ্ছে আঁচল পোর্শনটা মাসলিনের, আর এই পাশটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বডির পোর্শনটা। দু সাইডে কিন্তু সেম পার যাবে। দাম কি যাচ্ছে?
এটা যাচ্ছে তোমার একুশশো টাকা।
একুশশো টাকা মাত্র যাচ্ছে কিন্তু এটার দাম।
কালো বলেই ধরলাম
ঠিক আছে।
হ্যাঁ।
হুম, ঠিক আছে।
কাপড়টা তো কাপড়টা ভালো আছে, কাপড়টা হাত দিয়ে দেখো।
হ্যাঁ, মাসলিন বললে তো।
হ্যাঁ হ্যাঁ, কাপড়টা যথেষ্ট ভালো আছে।
ঠিক আছে। এই শাড়িটা দেখিও তো ভাই, মানে এই এই টাইপের শাড়িটা দেখিও তো, এই যে পাশের, হ্যাঁ এটা
এটা
এগুলো কত করে গো?
এটা তো বাবা দেখিয়েছে একুশশো টাকা,
ওখানে দেখালো না তো।
হ্যাঁ
একুশশো মুসলিম
জানি মুশকিল।
এটা কি যাচ্ছে?
মুগা।
মুগা সিল্ক, ঠিক আছে।
হ্যালো,
এটা কি যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ চলে এসছি।
আঁচল পোর্শনটা?
এটা চলে যাবে।
আচ্ছা, এটা অল ওভার বডিটা।
হ্যাঁ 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 চলে এসছি। হ্যাঁ হ্যাঁ মুগা এটা।
এগুলো কিন্তু প্রত্যেক কটা মুগা সিল্কের কালেকশন যাচ্ছে।
হুম, এবারে দেখা যায়।
হুম হুম হুম, ঠিক আছে।
আর ওপরে একটা জিনিস,
ওপর আরেকটা রয়েছে, হ্যাঁ ঠিক আছে।
পরে তোমার এই ডিজাইনটাও আছে একটা কালার,
এটার প্রাইসটা কি যাচ্ছে?
এটা সাড়ে ছশো টাকা, মিনা করা আছে।
আচ্ছা,
এটা শুধু সাদাই আছে এই শাড়িটা।
এটা একটা হোয়াইট স্পেশাল যাচ্ছে, দেখতে পাচ্ছ, রেডের মধ্যে হোয়াইট, খুব সুন্দর।
সাদায় লালি করা।
ঠিক আছে, একটু
দু দিক দিয়ে যাই, একটা বারাসাত হয়ে যায়, দমদম বারাসাত হয়ে, আর একটা রানাঘাট হয়ে যায়।
এখানে যে মলমল ছাপা বসছে কোথায় গেল?
এই তো মলমল।
ঠিক আছে। এটা আঁচল পোর্শনটা, এটা বডির পোর্শনটা।
এই কটা আর নেই।
তোমার আরো আছে ওই আমাদের ওই দোকানে
কোথায় দোকান?
তো বসে আছে। ওইটাই ওইটাই মলমল দেখাও, মলমল কালার আছে নাকি? মলমল
ভাই একটু তাড়াতাড়ি দেখাও, একটা লেট হয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে।
এটা পুরো এরকম আঁচলটা আছে,
হুম,
এটা
কোথায় আছে আঁচলটা? ভেতর দিকে রয়েছে। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ভেতর দিকে আছে ওটা খোলা।
শাড়ি না খোলা যাচ্ছে না, হাওয়ায় একদম লাট হয়ে যাচ্ছে।
হুম হুম
ঠিক আছে।
কালার অপশন আছে,
আচ্ছা, এগুলো কিন্তু কালার অপশন যাচ্ছে। হ্যাঁ,
আরো কালার হবে, এই সবটা কালার নেই, কালার হবে আর।
আরও কালারের জন্য অবশ্যই যোগাযোগ করবে।
তারপর উপরে একটা কালার আছে,
হুম, আর এটা কি অন্য শাড়ি যাচ্ছে?
এটা একটা অন্য ডিজাইনের মধ্যে আছে।
আচ্ছা
বালিশ দিয়ে দে।
ঠিক আছে।
এটা আঁচল এটা পুরো বডি।
এটার দাম কি যাচ্ছে?
এটা যাচ্ছে তোমার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা যাচ্ছে। ঠিক আছে। আচ্ছা, নেক্সট এর ওপর থেকে কালার দেখিয়ে দাও। হ্যাঁ ভাই, এখানে না প্রচুর শাড়ি রয়েছে, তোমরা আসলে দেখতে পাবে। আর এছাড়াও কন্ট্যাক্ট করলে তোমাদেরকে তো বলেই দেওয়া হবে সব। দেখতে পাচ্ছ কতটা গর্জিয়াস কালেকশনগুলো।
এই ভিডিওটা বন্ধ করো না দাদা।
ঠিক আছে,
এগুলো দেখেছি,
এগুলো প্রচুর দেখানো, এগুলো দেখাতে হবে না, তুমি জাস্ট একটা দেখিয়ে দাও, আর ওপর দিয়ে কালার দেখিয়ে দাও। এগুলো তো এর আগেও দেখানো হয়েছে, আজকে দেখানো হয়নি, এর আগে প্রচুর দেখানো হয়েছে, তো সবাই কম বেশি জানে এই টাইপের কালেকশন তোমাদের কাছে পাওয়া যায়।
এই চারটে ছবি পাঠাতো এক জায়গায়।
ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর। এটা কি যাচ্ছে?
ডোলা সিল্ক,
ডোলা সিল্কের দামটা কি যাচ্ছে?
এটা যাচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দাও। ভিডিওটা আর বেশি বড় করবো না, আমি এটা দেখিয়েই শেষ করব। এগুলো কালার যাচ্ছে, হ্যাঁ।
কালার এমনি রানি তুতে।
আচ্ছা, এখানে রানী যাচ্ছে এটা, আর এখানে কিন্তু তুতে কালার রয়েছে। আর এটা কিন্তু কাকুর দোকানেই রয়েছে, কাকুর আরেকটা শপ রয়েছে। তো চারে চুয়াল্লিশ আমি তোমাদেরকে যেটা বললাম। আর স্ক্রিনের উপর নাম্বারটা কিন্তু এদেরই যাচ্ছে, মানে এই ভাইয়ের দোকানেরই যাচ্ছে, কাকুর দোকান আর ভাইয়ের দোকান সেমই একটাই দোকান। চলো আমি স্টল নাম্বারটা শেয়ার করে দিই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দোকানের স্টল নাম্বারটা আমি শেয়ার করে দিই। দোকানের স্টল নাম্বার হচ্ছে দেখতে পাচ্ছ চারে চুয়াল্লিশ, সেটা কিন্তু এই কাকুরই দোকান গেল। যা কালেকশন ভিডিওতে দেখালাম সব কিন্তু কাকুর দোকানের কালেকশনই দেখালাম। এখানে কিন্তু সব রকম কালেকশন পেয়ে যাবে, আর এখানে কিন্তু অনলাইন অফলাইন সব রকম ব্যবস্থা রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।